গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন যাব একটা হাটে। সেই হাটটার নাম হচ্ছে নারায়ণপুরের হাট। ওখান থেকে ভাইরা ফোন করেছিল যে হাটে একবার আসো। আর যাওয়ার আগে দেখি সন্ধ্যা, তারপরে বুড়ি ওরা কি করছে, ওদের সঙ্গে কথা বলে তারপরে বেরিয়ে যাব। এই যে সব বসে বসে আড্ডা মারছে এখানে।
আসো না মা, আজকে তাহলে সাজের পিঠা করো। মা তো ভালো পারে না, এটা পাটিসাপটা মা ভালো পারে, তো তুমি এইবার শীতে সাজের পিঠাটা খাওয়াই তারপর যাবো।
সত্যি সত্যি কথা দেখ, মালপোয়াটা ভালো হয়, পাটিসাপটা ভালো হয়, কিন্তু সাজ পিঠা আমি করতে পারি না।
কেন?
আজকে তাহলে তুমি সাজের পিঠা করে খাওয়াই দাওয়াই থাকো। আজকে থাকতে পারতো দিব্যি।
না না, আজকে থাকবো না, আবার পরে আসবো। ওইদিকে তোর মেসো বাঁশ কাটবে, ওই আজকে শুক্রবার ছিল, আজকে বাঁশটা কাটতে পারতো, বাড়ি নাই বলে কাটা হলো না। সে সোমবারে বাঁশ কাটবে, কালকে হবে না।
কালকে তো হবে না শনিবার, পরশুদিন রবিবার, সেই সোমবার, তাহলে আরেকটা দিন থাক।
হ্যাঁ না, আবার পরে আসবো শীতের সময়।
তোমাদের কন্যাযাত্রীও বলে গেল দিব্যি থাকতে পারতো।
কন্যাযাত্রীও বলছে, কিন্তু কন্যাযাত্রী যাবো না, বাড়ি যাবো আজকে বিকেলে। তাই যে নতুন ধানের আতপ চাল এই এখনই বাঙাই নিয়ে আসলো ওই দাদা। তাহলে এই চাল দেখে ঋতুর পিঠা খাওয়ার কথা মনে পড়ছে। তা যাক, মেয়েটা যখন আবদার করছে, তা আবদার তো একটু মেটাতেই হবে। তাহলে কটা চাল গুঁড়ো করি, গুঁড়ো করে তারপর কটা সাজের পিঠা করে দিই।
ও তুমি তাহলে গিয়ে বাজারটা নিয়ে আসো গা,
আর আমরা এদিকে সব রেডি করি।
আমরা সব টুকটাক করে রেডি করি দুই বোনে।
ঠিকই বলছি, গ্রামগঞ্জের রাস্তা দিয়ে যাওয়ার সময় কত সুন্দর সুন্দর ফসলের জমি, কত কিছু দেখা যায় এখান দিয়ে। এই দেখুন সিম গাছ, ওদিকে তো কলা বাগান আছেই, আর দূরের মাঠে দেখুন সব ফসল, এদিকটাও তাই। এরকম মাঠঘাট দেখলে সত্যি দাঁড়াতে মন হয়, দাঁড়িয়ে একটু দেখতে ইচ্ছা করে যে না, এত সুন্দর সবজি হয়েছে, এত সুন্দর ফসল হয়েছে, দেখলে পরে মনটাও জুড়িয়ে যায়। তাই সকালবেলা যাচ্ছি আর ভাবছি যে এত সুন্দর জায়গা, এইসব জায়গায় ফসল কত সুন্দর হয়। তা চলুন আস্তে আস্তে এগোই নারায়ণপুরের হাটের দিকে। আমি কিন্তু নারায়ণপুরের হাটের মুখে চলে এসেছি, আর হাটে আজকে সকাল সকাল পৌঁছে গেছি। আজকে কিন্তু এখানের শাক সবজি অনেক এসছে মনে হচ্ছে, এই সামনের থেকেই দেখছি শাক সবজির দোকান। তা চলুন আজকে হাটটা একটু আপনাদের সামনেও তুলে ধরবো, গ্রামগঞ্জের হাট। এই যে হাটের মুখে আমি এবার হাটের ভিতরে ঢুকবো। এইখান দিয়ে সব পুকুরের মতো, আর এই যে হচ্ছে হাটে যাওয়ার রাস্তা। এবার হাটের ভিতরে ঢুকে গেছি। এই দেখুন সব টাটকা টাটকা সবজি, এদিকেও সব টাটকা সবজি আছে, পুরো টাটকা টাটকা সবজি এখানে।
এবার হাট দিয়ে তো পেরিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তা লাস্টের দিকে হচ্ছে মাছের বাজার। এই যে এইখানে সব মাছ বিক্রি হয়। এই দেখুন কত বড় বড় সাইজের মাছ আছে এখানে। এইবার দেখবো আমাদের রামবাবু কোথায় বসেছে, আমি তো জানি না। আর হাটে আসতে আমার অনেক সময়টা লেগেছে, কারণ অনেকটা দূরে হাট, প্রায় 8-10 কিলোমিটার দূরে হাট। এই হাট তো আমি আগে একবার এসেছিলাম, কিন্তু রাস্তা ভুলে গেছিলাম, অন্য অন্য রাস্তায় চলে গেছিলাম, লোকের কাছে শুধে শুধে আসতে হলো, তার জন্য একটু লেট হলো। না, এখানে তো সবই টাটকা টাটকা দেখছি আমি। হ্যাঁ, এখানে তো চাষের জায়গা। হ্যাঁ, সবজিগুলো দেখে আমারই ভালো লাগছে, কি বলবো, মনে হয় জানি এখান থেকে সবজি কিনে নিয়ে যাই। একবারে টাটকা, সামান্য জল ছিটালে মনে হচ্ছে জল গায়ে লাগছে না, জল পড়ে যাচ্ছে। এই যে রামের দোকান, চলে এসছি, অনেক খুঁজে খুঁজে এলাম।
খাসির মাংস কেনা হয়ে গেছে। হ্যাঁ, এবারে যদি শসা টসা নাও কিছু তাহলে নিতে হবে, যা খাবে।
আচ্ছা বেশ, কিন্তু আজকে ওই হাট থেকে কিন্তু এই হাটে সবজি অনেক ভালো ভালো সবজি পেয়ে দেখলাম, বিক্রিও ভালো না?
বিক্রি হয় ভালো,
হ্যাঁ, হাটের লোকজনও অনেক আছে।
প্রচুর। আমাদের ওই হাটটা তো লোক হয় না,
আর আজকের হাটে মোটামুটি সবজি দিলে সব টাটকা সবজি, একবারে কোনো ই নেই যে দুদিন আগে তুলে রেখেছে সেসব কোনো সবজি নেই। তাই যে ভাই দুটোর সঙ্গে একটু কথা বললাম, কথা টথা বলে আমিও হাটে এসছি, তার জন্য দেখা হলো। যাক, আর কি বলবো, কিছু বলার নেই। তোমরা ভালো থেকো, আর যেও আমাদের বাড়িতে বেড়াতে, ঠিক আছে? বেশ, ঠিক আছে। আমি বাজার থেকে এসে দেখছি পিঠে বানানোর সব কিছু আয়োজন রেডি হয়ে গেছে প্রায়। কি করছো তুমি?
এই যে চাল গুঁড়ো করছি, চালাচালি।
আজকে সাজের পিঠে আর গরম গরম খাসির মাংস,
ছোট ছোট পিস কটা আছে না,
ছোট ছোট পিস করা আছে। আর আমার জামাইবাবু আমার জন্য আবার দুটো শসা নিয়ে এসছে আর আপেল নিয়ে এসছে। শালি অসুস্থ তো, ভিটামিন খাওয়াবে শালিরে,
কোস্ট করা হয়ে গেছে।
দেখা যাক, আমি এই চালের গুঁড়োটা চেলেই আমি পিঠা করতে যাচ্ছি। আর এদিকে আমার বোন খাসির মাংস কষাবে, গরম গরম মাংস আর গরম গরম পিঠে, শীতের দিন সেই মজা,
জমে যাবে একদম।
জমে একবারে ক্ষীর হয়ে যাবে। আর খেজুরের গুড় পাও নাই?
না।
মাংসটা কিন্তু খুব ভালো দিয়েছে জাইমু,
ইলাম বাজার বোলপুর উঠে গেছে, আর এই গ্রামের বাড়িতে।
না না, আমাদের এদিকে
হ্যাঁ,
জাইমু
উঠছে, কিন্তু ওই দিকটায় ওঠে না।
ও
হ্যাঁ বলো।
মাংসটা খুব ভালো দিয়েছে দেখছো,
তাই না?
আর নাই না?
হাড় আছে মানে হালকা, চর্বি নাই।
আমার জন্য চর্বিটা কম আনছে।
আমি বাইরে বাড়ি এসে একটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখাইনি, সেই জিনিসটা এখন আপনাদেরকে দেখাবো। দেখুন, এই জিনিসটা সচরাচর আমাদের ওখানে দেখা যায় না, এখানেই এসে দেখলাম। এই দেখুন একটা কল, এই কলে নিচে পাইপের নিচে এইখানে একটা মোটর ফিট করেছে। ভিতরে যে মোটরটা চলছে এখন। এই হচ্ছে তার সুইচ, আর ওই দেখুন জল বেরোচ্ছে। এইখানে বুড়ি খাসির মাংস ধুচ্ছে।
আজকে সকাল সকাল রান্না করছি, কেননা দিদি ওরা বাড়ি চলে যাবে তো, ওর জন্য আমি এখানে খাসি করছি আর দিদি বাইরে পিঠা বানাচ্ছে। ফোড়ন দিয়ে দিয়েছি, এবার তেলের উপরে পেস্টটা দিয়ে দেবো।
আমি এখন সাজের পিঠা করব, তার জন্য আমি উনুন ধরাচ্ছি। আর এই যে আমি সব রেডি করে নিয়ে চলে আসছি।
আমার পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দেবো। আমি আজকে একটু অন্য রকমের রান্না করব। আমি এখন একটু ভাজা ভাজা করব, একটু পরে নুন হলুদ মশলা দেবো।
তো উনুন তো ধরে গেছে, এবার দেখি সাজ গরম হয়েছে নাকি। সাজে একটু তেল দিয়ে দেবো। হ্যাঁ, গরম হয়েছে। আর এই তেলটা দিলাম যে সাজের পিঠা, সাজের থেকে পিঠাটা ভালো উঠবে, তার জন্য লাগিয়ে থাকবে না।
দেখুন আমার মাংসটা রেডি হয়ে গেছে। এখন আমি দেব নুন পরিমাণ মতন, দিয়ে দেবো হলুদ। এখন আবার কিছুক্ষণ এরকম ভাবে কষাবো, তারপরে দেবো মশলা।
প্রথম একটা দিয়ে দেখি। এবার ঢেকে দেবো।
আমার নুন হলুদ দিয়ে একটু কষানো হয়ে গেছে, এখন দেবো আমি মশলা। আদা রসুন পেস্ট করেছিলাম সেটা দিচ্ছি, আর দিচ্ছি লঙ্কা। মশলা ছাড়াই কালারটা দেখো কি সুন্দর হয়েছে। আজকে আমার যাইবো শালি রাতের মাংস খেয়ে পাগল হয়ে যাবে।
বাবা দেখো আজকে আমার জন্য সোনামা পিঠা বানাচ্ছে, আমি সকালে বলছি।
দেখি কিরকম হয়েছে। উঠছে ভালো তো, প্রথমটা তো ভালো উঠছে।
জালটা একটু আস্তে আস্তে দেবো,
এই উনুনের কায়দা আমরা ভালো বুঝি না, বুঝলা?
জালটা খুব আস্তে দিতে হবে।
তাই না?
সাজের পিঠা টিপ টিপ করে জাল দিতে হবে, নাহলে পোড়া লেগে যায়।
কিন্তু পিঠাগুলো কি সুন্দর ফলছে দেখছো? এটা যেই জায়গাটা জাল ভালো পাইছে সেই জায়গাটা ভালো ফলছে।
ঋতু মনে মনে হাসছে কিন্তু।
আর আমার সোনামা যদিও করছে ভালো তো হবেই।
এমনি দেখ পিঠা কেমন হয়েছে,
কি সুন্দর হয়েছে দি,
ফুলছে না ভালো?
দারুণ হয়েছে।
শ্বাসটা কিন্তু ভালো, ছোট ছোট।
পিয়ার জন্য কটা নিয়ে যাবে, মনে হবে কাঁদে কালকে, তাহলে বেশি করে বাজবা।
মনে কাক মনারে যে মনা আসলে মনারে বানাই খাওয়াবো।
হ্যাঁ
না তুমি শুরু করো, তোমার জন্য আগে।
হ্যাঁ, খাসির মাংস হয়েছে, তুই শুধু খাইতে লাগবা দুইটা, তারপরে
কি শালিস কষাচ্ছি,
প্রথম খোলার পিঠা আমি খাইতে নাই মেয়ে।
একটা উনুনে দিয়ে দে না, তারপরে খাবে।
না খাইতে নাই প্রথম খোলার।
একটা একটা ঠাকুরের নামে
বেশ তাহলে পরেরটা খাবি। ভালোই তো বয়স্কদের মতন জেনে গেছিস সব।
না, তোর যখন প্রথমটা খাইতে নাই, তোর মেশো আর তোর বাবা তো বসে আছে।
হ্যাঁ ওরা দুজনে খায়, তোমরা দুজনে খাও।
হ্যাঁ তোমরা দুজনে খাবা। চলো তোমাদের দিচ্ছি, দাঁড়াও প্লেট নিয়ে আসি।
একবার তো দিলাম, এবার আবার একবার দিয়ে দেখি। এমনিতেই প্রথম জিনিস একটু ভালো কমই হয়, করতে করতে ভালো হয়।
না তোরটা খুব সুন্দর হয়েছে, তাও দারুণ সুন্দর হয়েছে।
আমারটা সুন্দর হয়েছে,
আর আমার তো এত যোগ্যতা আমি করতেই পারি না এগুলো।
প্রথম খোলা তো ভালো হয়েছে, এবার দেখবো কেমন হয়।
কালারটা দেখো যাইবো, তোমার তোমার ভালো লাগছে কালারটা দেখে?
দারুণ কালার হয়েছে। হুম হুম, দারুণ কালার।
পাগল হয়ে যাবে আজকে শালির হাতের খাওয়া, বোঝো তো।
তাহলে তো খাওয়া যাবে না, তো বাড়ি যাবো কি করে পাগল হয়ে গেলে?
না তাহলে থাকবে আর দুই দিন। আমি আজকে কষা কষা রান্না করবো, ঝোল কিন্তু বেশি দেবো না।
দেখি আর একবার উঠাই।
তা ভালোই হয়েছে, প্রথমটাও ভালো হয়েছে যখন, এটাও ভালো হয়েছে, খারাপ হয়নি। কি সুন্দর লাল পিঠাটা হয়েছে। এইভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। কালার কি সুন্দর, একবারে লাল লাল।
ওইটা ধরে উঠে দেখাবা।
বাবা গরম কি খুব সুন্দর, একবারে ফুলছে ভালো পিঠাগুলো।
আমার সোনা আমার পিঠা বানানো হয়ে গেছে। আমি খাসির মাংস কষা দিয়ে পিঠা খাচ্ছি।
কেমন হয়েছে মাংসটা?
মাংসটাও খুব সুন্দর হয়েছে, পিঠাটাও খুব সুন্দর হয়েছে।
টেস্ট খুব। মশাই নাম করবে তো মাংসটা খেয়ে?
হ্যাঁ,
একটু খাওয়াই দে মশাই।
না এক পিস।
না তুমি খাও, পরে আমি খাচ্ছি।
ঠিক আছে।
তোমার আর কয়া খোলা হবে?
আমার এখন সারাদিনও হতে পারে,
হ্যাঁ,
আবার তাড়াতাড়িও হতে পারে।
আমার কষানো হয়ে গেছে, এখন হালকা একটু জল দিয়ে দেবো। এবার আস্তে আস্তে হোক, একটু পরে আমি ঢেকে দেবো, জলটা একটু ফুটুক তারপরে।
তোমার কি সব রেডি হয়ে গেছে?
হ্যাঁ আমার সব হয়ে গেছে, এই লাস্ট।
এটা লাস্ট?
হ্যাঁ এই গামলা ফাঁকা।
ও ওই জন্য একটু কম কম আছে নাকি?
হুম,
গামলা ফাঁকা।
এই শ্বাসটা ফাঁকা করে রাখতে নাই, এই কটা এখানেই থাকবে, সে পরে তুলবো, এখন আর তুলবো না।
আচ্ছা,
আমার কয়েকদিন আগে একদিন কান্দাই কিন্তু একা একা করে।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, পিঠাও করা হয়েছে আর খাসির মাংসও বানানো হয়েছে। আমি লাউ শাক রান্না করছি আর আমার বোন খাসির মাংস রান্না করছে, আর আমি পিঠা বানাইছি। এইবার যাব মাঠে, মাঠের থেকে একটু শাক সবজি তুলে নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব।
চলো, এই যে আমাদের শাক, শাক তুলতে চলে আসি আমরা জমিতে।
কাজ হয়ে গেল।
মঙ্গল ভাই আজকে শসা গাছে জল দিচ্ছ?
সামনে সামনে নাও, সামনে নাও, ওই ঘুনোর থেকে নাও, এটা হিন্দু তুলছি কালকে।
কি সুন্দর শাক হয়েছে।
এই যে দেখুন মঙ্গল ভাই এখানে শসা গাছে জল দিচ্ছে। কালকেই তো বলেছে শসা গাছে জল দিতে হবে।
ওইদিকে তোলো, ওইদিকে।
শসা গাছগুলো সেই গাছ হয়েছে না, শসা গাছগুলো গোরখ নিচে সুন্দর।
হ্যাঁ,
দেহ শাক
শাক কিছু তুলে বেশি দিতে পারছি না।
আমি বললাম একটু আগে যে এক ব্যাগ তুলে সবাই মিলে দিই, সবাই মিলে তুললে কতক্ষণ লাগতো এক ব্যাগ?
আর আগে থেকে বেচলে পরে এই এত ঘন শাক থাকে কি? কালকে তুলে দেবো, কালকে আলু থাকবে না, এক বস্তা তুলে দেবো।
এই এখনই আমি তুলে দিই না।
আমি হাটের এসে আসবো সঙ্গে নিয়ে।
এদের মূলো শাক নিবি তো একটু নিয়ে নে।
কই
শুনলো না তো, সঙ্গারে ডাকলে কতক্ষণ লাগতো? একজন দুইজন তুলতাম আর বানতাম।
সঙ্গে আসবে তো। হ্যাঁ, এত সুন্দর শাক, এই যে আটি বান্ধে কি সুন্দর বিক্রি করলে কত সুন্দর হবে।
বসা বসা খালি তোলার অভাব।
যাই হোক, মাছের পয়সা তো আসবে, খেতে নাই শাকসবজি আছে।
মূলো শাক নিবি কি? দেখ কি সুন্দর মূলো শাকগুলি।
আমি এটা এক বিঘে লাগাইছি, পঙ্কা শাকের দানা তৈরি করব। হ্যাঁ, আমি প্রতি বছরই করি, আমি একটা বীজ বিক্রি করি। হ্যাঁ, প্রতি বছর এক বিঘে করে দানা করি, সারা বছর আমি বিক্রি করি। এই দানাটা এখন একটু ঘন হয়েছে, পাতলা করে দিচ্ছি, কিছু বিক্রিও করব, আর তারপরে যা হবে দানা হবে।
গরুতেও খাবে একটু, আমাদের গরু আছে দুটো, গরুতেও একটু খাবে।
কি সুন্দর শসা গাছ হয়েছে, শসা গাছে এবার ফুলও চলে আসছে। দেখো ওই যে
এখনই তো ধরবে।
এই এত ছোট গাছে।
হ্যাঁ, আর একটুখানি হলেই, দুই পাতা হলেই আর শসা ধরবে। আর মাচা করে নাই তো, এইভাবেই পুরো লম্বা সেই ইসের মতন বাইয়া বেড়াবে।
হুম হুম,
তো টবেরি যেমন হয় ওরকম বাইয়া বেড়াবে, আর শসা দুই সাইড দিয়ে ঝুলে থাকবে, দেখতে দারুণ লাগে।
তাই তুমি কবে হবে?
হ্যাঁ, আর 5-7 দিন 10 দিনের ভেতরেই শসা ধরবে। এদি এই জায়গাটা মূলো শাক ভালো হয়েছে, কতগুলো তুলবি?
শাক মাইছে খাক,
পোকা নাই না এখানে?
পোকা নাই একটা, নিখুঁত। দেখ
হ্যাঁ, এখান থেকে কটা মূলো শাক নিলে হয়।
দেখো যাইবে একদম নিখুঁত শাকগুলো।
দারুণ শাক এগুলো।
সার নাই তো এখন, সার দেয় নাই, ভালো লাগবে খেতে। এদি তোল কতগুলো
এই যে আমি তুলতেছি।
একসাথে তোলো না, মাঝে মাঝে যেটা ফাঁকা ফাঁকা তোলো।
শাক তোলা আমাদের হয়ে গেছে, এখন যাবো মিষ্টি আলু শাক তুলতে। চল দিদি, এই যে আমাদের মিষ্টি আলু ক্ষেত, এই যে।
কই? এই যে এইটাও তবে
হ্যাঁ, ওই বাগান, বাগান আমাদের।
ওই গাছগুলো
হ্যাঁ
কি সুন্দর এই পাতাগুলো দেখ।
হ্যাঁ দিদি চলে আয়, তাড়াতাড়ি করে তুলে নিয়ে বাড়ি চল, বাড়ি যাবো।
আজকে রোদ উঠেছে ভালো, গরমও আছে রোদ্রে কিন্তু।
আমার এখন মাথা ঘুরাচ্ছে
তোলো শাক তোলো।
এরম করে।
কচি কচি দিয়ে। হ্যাঁ,
শাক আমি কালকে নিয়ে যাবো বাড়িতে, খাইয়ে দেখ কিরকম লাগে।
কোথায় নিয়ে যাবা?
আমরা এখন তো জীবনে খাইনি, আমার লাইফে খাইনি এখন।
সেই স্বাদ।
আর তোমাদের কাছে শুনলাম যে মিষ্টি আলুর শাক নাকি খায়,
চলো আমার সাথে নিয়ে যা।
এই হচ্ছে মিষ্টি আলুর ফুল, ফুল চলে এসছে গাছে, প্রায় গেছে, ফুল হয়ে গেছে এখন।
বলছে আমাদের এখানে এত চাষ হয় কিন্তু আমরা জানি না যে লাল আলুর পাতা দিয়ে ভেজে খায়।
আমাদের এখানে আছে তো, ওর জন্য আমরা খাই না, জানি না কি করে করে। আর দিদিদের ওইখানে নাই, ওরা ভালো জানে।
এটা কিন্তু ঠিক কথা, আমাদের ওখানে পাওয়া যায় না, তাই আমরা খেতে জানি যে আমাদের এই মিষ্টি আলুর শাক আমরা খাই। আর এখানে তো ওদের অজস্র, প্রতিটা মাঠ ভর্তি এই মিষ্টি আলু গাছ, লাল আর লাল, তাই তো।
লাল আর লাল, গোল আলু আর ও নাই।
তার জন্যে আমরা বাড়িতে ওখানে যদি আমরা বাজারে পাই আমরা কিনে নিয়ে খাই।
এদি তোলা হয়ে গেছে, এবার চল বাড়ি যাই।
তুই কি তুলছিস?
আমি অনেকগুলো তুলছি দেখ।
আমার থেকে কম।
তোমার দিছি না এর আগে, আমি দেখছো আমি বেশি তুলছি, আমার কয় আমার থেকে কম।
চল এবার বাড়ি চল, গিয়ে স্নান টান করে খাবো, চল।
বলি তুই আমার বোনের দেওরের বেগুন খায়, দুইটা বেগুন তুলে নিয়ে যাই।
দাঁড়া দিদি আমি আসি।
দেখুন কচি কচি বেগুন।
এত কচু নিবি?
হ্যাঁ, এইগুলো সিদ্ধ খেতে ভালো লাগে।
আর নিতে হবে না, চল।
সুন্দর কালা মিশমিশ বেগুনগুলো।
আর নিতে হবে না, ঘরে দুটো রয়েছে দিছি। এই আশেপাশের লোকেরা সবজি কিনে খায় নাকি বেশি?
তাই
সব এইখান থেকে বলে যদি দুইজনে নেয়, না বলে নেয় 10 জনে।
ও,
কিন্তু ক্ষেতের জিনিস খাক সবাই। দিদি এই যে আমাদের লঙ্কা ক্ষেত।
এই যে
হ্যাঁ
এগুলো কি নতুন গাছ না বুড়ো গাছ?
না নতুন গাছ এগুলো,
চল লঙ্কা আর নেবো না, লঙ্কা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই যে শাক এইসব তো আর পাওয়া যায় না।
কিন্তু
মিষ্টি আলুর শাক, নিজেদের বুনের জমির ক্ষেতের শাক, ওই জন্য এগুলো নিয়ে গেলাম। এগুলো নিতে আনন্দ লাগে, এগুলো তুলতে।
তো শাক টাক তুলে নিয়ে চলে এসেছি। এবার যাবো আমরা স্নান করতে, স্নান টান করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো।
তোমরা খাও না?
এই দেখো দিদি করছে এই শাক খায়, ওনরাও জানে না যে আমরা এই শাক খাই। মানে সব জায়গায় পাওয়া যায় এই শাক, আমাদের ওখানে এই শাক সবাই খায়।
সত্যিই আমরা জানি না।
আর সবজিও জানে না।
কারণ কি, সবজির যার বাগান, সব রকম ফসল আছে, তারা তো এইসব জিনিস খাবে না। এরা ওই পঙ্কা শাক চিনেছে, পঙ্কা শাকটাই খাবে, আর পালং শাক আর কিছু চেনে না এরা। আর আমরা কিন্তু অনেক রকম শাক খাই, কারণ আমাদের বাজারে কিছু কিছু চাষি আছে, তারা তুলে তুলে নিয়ে আসে, সেগুলো আমরা কিনে খাই। তো স্নান টান করে রেডি হয়ে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর এদিকে মাংস তো আগেই দিয়ে দিয়েছে বাটিতে করে।
এত ভাত কে খাবে? আমার ভাত কমাও,
এই যে তোর ভাত।
আমার কমাও আরো।
রামবাবু, শাকের তরকারি কেমন হয়েছে?
ভালো, খুব সুন্দর রান্না হয়েছে।
ভালো হয়েছে? রাম তো বললো খুব ভালো রান্না হয়েছে। তা আমি একটু খেয়ে দেখি এবার। এই যে আমার মাখানো হয়ে গেছে, এবার আমি একটু খাই। লাউ শাকের তরকারি সত্যি খুব ভালো হয়েছে। এবার সন্ধ্যা বসবে, আমাদের শাশুড়ি বসবে, বুড়ি বসবে, সব একসঙ্গে বসে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করবো। এবার খাবো খাসির মাংস। আমাকে এত খাসি আমি খাবো না কিন্তু মাংস। দেখো এক বাটি আমাকে খাসি দিয়েছে।
যেটুকু পারো খাও না।
আরে এক বাটে না।
না না আলু না, অত আমি খাসির মাংস খেতে পারবো
এর নিচে আলু।
বেশ, তুমি যেটুকু খাবা খাও, বুড়ি খাবে।
না। হ্যাঁ বুড়ি খাবে তো, বেশ। তাহলে এই যে খাসির মাংস সামান্য ঢেলে নি। মঙ্গলায় কোথায় গেছিলা?
আমার কাকার বুলেট নিয়ে চলে আসছে।
এই যে চুল কাটাতে গেলাম, গরুর জন্য খাবার নিয়ে এলাম, কুড়া নিয়ে এলাম।
ও গরুর খাবার কুড়ো। ও তুই মাংসের ঝোল নিচ্ছিস?
আমি দেশি মুরগি।
দেশি মুরগির ঝোল কালকে রে, কালকে দেশি মুরগির ঝোল ছিল, সেই ঝোলগুলো এখন নিয়ে খাচ্ছে।
হুম
আর ব্যাগ।
আর এদিকে খাসির মাংস কিন্তু প্রচুর হারে পড়ে রয়েছে। এবার একটু খেয়ে দেখি।
কেমন হয়েছে বলো? খুব সুন্দর হয়েছে খাসির মাংস।
দারুণ রান্না করেছে।
বললাম না যাইবো, শালির হাতেরটা খেয়ে তুমি পাগলই হয়ে যাবে।
সত্যি কি বলবো, রান্নাটা যা সুন্দর হয়েছে, সব কিছুতে পারফেক্ট। রামবাবু
হ্যাঁ ওকে, খুব সুন্দর রান্না।
দারুণ দারুণ, অপূর্ব।
ওদিকে ঘর থেকে শাশুড়ি বলছে অপূর্ব।
বাবা আগের বার বারবার করছিল না অপূর্ব অপূর্ব, সেজন্য বললাম।
হ্যাঁ, পিঠে দিয়ে যে মাংস খেয়েছিলাম তাতেই বুঝতে পেরেছি মাংসটা দারুণ রান্না হয়েছে। আর এখন যে ভাতে মাখিয়ে নিয়েছি, এক গ্রস নিলাম, তা ভাত দিয়ে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগছে। যে মাংসের যে গ্রেভিটা, এটা ভাতের সঙ্গে মাখিয়ে যখন খাচ্ছি খুব সুন্দর লাগছে। রামবাবু, পিঠে দিয়ে ভালো হয়েছে না ভাত দিয়ে ভালো লাগছে মাংসটা বলো?
পিঠে দিয়ে ভালো লাগছে।
পিঠে দিয়ে ভালো লাগছে আমার।
খাসির মাংস আর সাজের পিঠে এমন একটা জিনিস, সাথে যদি নলেন গুড় হয় আরও ভালো লাগে।
হ্যাঁ, হুম, তাতে
নলেন গুড় তো আজকে পাও নাই।
না, এখনো আমার ভাই কাটে, কিন্তু এখনো কাটে নাই,
আচ্ছা।
একদম টাটকা গুড়।
আর নলেন গুড়ের কথা তো আমি বলি না, কারণ কি আমি তো গুড় খাই না, বিশেষ করে সুগারের জন্য না, গুড় খাওয়া যায় মা, এমনি চিনিটা বেশি খেতে নাই, গুড় আখের গুড় খাওয়া যায়, নিজেদের ঘরে যদি হয় ওটা খাওয়া যায়
সুগার
আর খেজুরের খাওয়া যায় না, খেজুরের গুড় খাওয়া যায় না।
সামান্য, খেজুরের গুঁড়ো খাওয়া যায় সামান্য, বেশি না।
মানে সবকিছুতেই ভেজাল থাকে।
সব কিছুতেই ভেজাল আছে, কিন্তু নিজেদের ঘরে বানানো সামান্য সামান্য খাওয়া যায়।
আর একটু মেটে নিয়ে আসো।
সব কিছুই খেলাম, মাংসটা বুড়ি যা রান্না করেছে জবাব হবে না, খুব সুন্দর রান্না করেছে আজকে বুড়ি। সন্ধ্যা তো খাচ্ছ, বলো তোমার বোন কেমন রান্না করেছে মাংসটা?
হ্যাঁ, খুব ভালো রান্না করছে।
ভালো রান্না করেছে। যাই হোক, সবাই কিন্তু ভালো বললো। শাশুড়ি কেমন হয়েছে?
খুব সুন্দর।
সুন্দর। তা আমরা যে চারজনা এখন খাসি খেয়েছি, সেই চারজনায় সবাই কিন্তু ভালো বললো, আর আমি তো বলেছি আগে খুব ভালো হয়েছে।
কারণ
তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিও লাইক শেয়ার করে সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। ততক্ষণে টাটা।
টাটা।